সরকারি চাকরিজীবীদের জন্য আবারও একটি নতুন আপডেট নিয়ে চলে আসলাম। নবম পে স্কেল কাঠামো আসছে তিন ধাপে, 2026 সালে জানুয়ারিতে কার্যকর হবে। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় বেতন স্কেল পে স্কেল কার্যকর করার কৌশল চূড়ান্ত করতে যাচ্ছে সরকার। দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থিক তারল্য সংকট মোকাবেলার কারণে এই নতুন বেতন কাঠামো একেবারে নয়, বরং তিনটি ধাপে কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2026 সালের জানুয়ারি মাস থেকে এই বেতন স্কেল কার্যকর করার প্রাথমিক তারিখ নিশ্চিত করা হয়েছে। বাস্তবায়নের কৌশল ও শুরুর তারিখ নিশ্চিত। সরকারি কর্মচারী সংযুক্ত পরিষদের প্রতিনিধির সঙ্গে আলোচনার ভিত্তিতে এই নতুন সময়সূচি চূড়ান্ত করা হচ্ছে। যদিও সরকারি কর্মচারীরা দ্রুত বাজেট প্রকাশের জন্য আলটিমেটাম দিয়েছিলেন, তবে 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন বেতন স্কেল সুবিধা শুরু হওয়ার একটি সুনির্দিষ্ট তারিখ নিশ্চিত হওয়ায় কর্মীদের মধ্যে কিছুটা স্বস্তি বেড়েছে। ধাপে ধাপে কার্যকর করার সম্ভাব্য সময়সূচিগুলো এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আর্থিক পরিস্থিতি সামাল দিতে যে তিনটি ধাপে বেতন কাঠামো কার্যকর করা হবে তার সম্ভাব্য সময়সূচি নিম্নরূপ। তো ধাপ হচ্ছে সুবিধার প্রকৃতি এবং কার্যকর হওয়ার সম্ভব সময়। তো প্রথম ধাপ হচ্ছে মূল বেতন স্কেল বা বেসিক পে। তো এটি জানুয়ারি 2026 সালে থেকে কার্যকর হওয়ার সম্ভাব্য সময় তারিখ। এরপর হচ্ছে দ্বিতীয় ধাপে বিভিন্ন ভাতা ও আনুদাসিক হিসেবে আপনার যে আয়গুলো রয়েছে সেটি কার্যকর হওয়ার সম্ভব সময় জুনের 26। এবং তৃতীয় ধাপে হচ্ছে অন্যান্য সম্পর্কিত সুবিধা পরবর্তী সময়ে কিন্তু দেওয়া হবে। তো আমি আপনাদেরকে আবার জানাচ্ছি, ধাপ প্রথম ধাপে হচ্ছে মূল বেতন বা স্কেল, সেটি কিন্তু বৃদ্ধি করা হবে, সেটি কার্যকর হওয়া সম্ভব সময় জানুয়ারি 26-এ। এবং দ্বিতীয় ধাপে হচ্ছে বিভিন্ন ভাতা ও আনুদাসিক, সেটি জুনে 2026-এ কার্যকর করা হওয়া সম্ভব সময়। এবং তৃতীয় ধাপে হচ্ছে অনন্য সম্পর্কিত সুবিধা, যেগুলো অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে সেটি কিন্তু পরবর্তী সময়ে করা হবে।